দুপুর বারোটা বা একটা এরকম হবে। তো মাছআলা সরাসরি মাছ নিয়ে বাসায় আসছে। তো আসলে এটা একটা পাঙ্গাস মাছ এবং মাছটা কিন্তু নদীর নদীর পাঙাশের এই যে লেজ দেখতে পাচ্ছেন একদম হলুদ বর্ণের, আর তার পুরো পাখা হলুদ বর্ণের, ঠোঁট হলুদ বর্ণের, লালচে বর্ণের। তো যাই হোক, ওর কাছ থেকে আমরা মাছ রাখি। আরও অন্য মানুষও আছে, তবে কিছু মানুষ আছে যারা একটু বেশি বিশ্বস্ত। তো যাই হোক, মাছ নিয়ে আসছে। তো মাছটা প্রায় ছয় কেজির মতোই ছিল, ওখান থেকে প্রায় একশো গ্রামের মতো কম হবে ছয় কেজির থেকে, তো আসলে ছয় কেজি। তো যাই হোক, এরপরে আমরা তো আর এত বড় মাছ রাখবো না, কি করার। তো আমাদের এই বিল্ডিংয়ের অন্য ফ্ল্যাটেও আরেকজনকে ফোন দিয়েছে যেরকমের একটা মাছ আছে, আপনারা যদি অর্ধেক নেন তাহলে আমার আরও অর্ধেক নেওয়ার কাস্টমার আছে। তো মাছটা প্রায় ছয় কেজি, তাহলে এত বড় মাছ আমি কয়দিন বসে শেষ করব। তো এই কারণে বলছি যে প্রথমে না, আসলে মাছ আমরা রাখবো না। তো পরবর্তীতে তিনি যখন আরও একজন লোক পেয়েছেন, এরপরে কিন্তু আমরা মাছটা রেখেছি। তো দুইজনই ভাগ করেছে। আসলে যে মাছওয়ালা মাছটা কেটে দিয়েছেন তিনি কিন্তু তার নিজ হাতে খুব সুন্দর করে ভাগ করেই কেটে রেখেছেন। তো আসলে উনি আরও একদিন আমার রান্নাঘরে এসে মাছ কেটে দিয়েছিলেন। তো এসে বলতেছে আপনার রান্নাঘর তো অনেক বড়। তো যাই হোক, ওই দিন হয়তো মাছ কেটে শান্তি পেয়েছে, সেই সাহসী হয়তো এত বড় মাছ নিয়ে চলে আসছে বাসায়। তো কি আর করার, যাই হোক, সে তো মাছওয়ালা নিজেই কেটে দিচ্ছে, এটাই কিন্তু আমার অনেক শান্তি, মানে নিজের আর কষ্ট করে কাটতে হলো না, এই আর কি। তো জিসানের বাবা বড় মাছগুলো সব সময় বাজার থেকে কেটেই নিয়ে আসে। আর এই ধরনের মাছ কাটার পরে যদি একটু পরিষ্কার করে নেওয়া হয় আস্ত অবস্থায় তাহলে কিন্তু বেশি ভালো হয়, কিন্তু সেটার তো আর সুযোগ নেই, কারণ উনি এভাবে মাছগুলো কেটেই তারপরে চলে যাবে। তো আমার ছেলে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল, আর সে তো খুব খুশি যে আম্মু দেখো মাছগুলো কত সুন্দর করে কেটে নিচ্ছে, কারণ ও তো আর মাছের বাজারে যায় না বা মাছ কাটা সেগুলো দেখেও না, যেহেতু ছোট মানুষ এ আর কি। তো উনিও বেশ সুন্দর করে মাছগুলো কাটছিল। তো আসলে আমার বটিতে তেমন বেশি একটা ধার ছিল না, তারপরও যা ছিল হয়ে গিয়েছে। শুধু একটা না, বাসায় মোট তিনটা বটি, আমি একা মানুষ কয়টা দিয়ে কাজ করব, তো বাকিগুলো দিয়ে কাজ না করলে কিন্তু আবার সেগুলো দেখা যায় জং পড়ে যায়। তো অন্য লোক যে ছিল আমাদের এই বিল্ডিংয়েরই আর কি, তো সেই ভাইও আর কি সামনে বসা ছিল যে মাছ নিয়ে তারপরে যাবে। তো মাছ যখন কাটা হয়েছে আসলে লোকটা তখন জিজ্ঞেস করছিল যে আপনারা কোনটা নেবেন। আমি বলছি আপনি তো সুন্দরভাবে ভাগ করেছেন, আপনি আমাদের জন্য একটা রেখে দেন আর তাদেরকে একটা দিয়ে দেন। তো সে সেরকমেরই কাজ করেছে, আমাদের জন্য একটা রেখে আর একটা তাদের তুলে দিয়েছে। আসলে এখানে আমরা কোনো ভাগ করিনি, যে মাছওয়ালা মাছ কেটেছে সেই ভাগ করেছেন এবং ভাগটা কিন্তু সমান ভাগেই ছিল। আর দামটা নদীর পাঙাশ বলে কথা, ছয় কেজি পরিমাণের, তাহলে নদীর পাঙাশের দাম তো একটু বেশিই থাকে, এটা হয়তো অনেকেরই জানা আছে, তো সে বিষয়ে আর বললাম না। তো এই তো আমি কিন্তু তখন রান্না করছিলাম, যেহেতু আজ জুমার দিন ছিল, ব্যস্ত সময় পার করছিলাম, তো এভাবে মোবাইল আর কি রেখে স্ট্যান্ডের উপরে আমি আমার কাজ করছিলাম, সে আর কি মাছ কেটে নিচ্ছিল এই আর কি। তো ভাবলাম কি করব, ভিডিও যখন তৈরি হয়ে গিয়েছে তাহলে আর কি শেয়ার করে দেই, আর যার যতটুকু ভালো লাগে দেখবে, না লাগলে না দেখবে, কিন্তু নিয়ম অনুযায়ী যেহেতু ভিডিও দেওয়ার সেহেতু ভিডিও দিচ্ছি। তো যাই হোক, আমি কিন্তু এরপরে আমার ভাগের যে মাছগুলো ছিল সেগুলো আমি খুব ভালোভাবে আর কি মোটামুটি ভালোভাবে বললে ভুল হবে, পরিষ্কার করে রেখেছি। তো বাকিটা যখন আর কি রান্না করা হবে তখন ভালোভাবে আবারও ধুয়ে নেওয়া হবে। তো সেভাবে করে মাছগুলো রেখেছি, তো এমনভাবে রেখেছি। আর আমাদের ভাগে যে পড়েছে তাতে কিন্তু আমি অনেক বেশি বেশি করেই মাছ রেখেছি, কারণ দেখা যায় এমন স্বাদের মাছ, আরও বড় তেলযুক্ত মাছ, পাঙাশ মাছ যদি এক পিস দিয়ে ভাত খাই বা খাওয়া হয় তখন না তৃপ্তি হয় না, মনে হয় আরও খাই আরও খাই, এরকমের অবস্থা। এটা শুধু আমার বাসায় আমার একা না, আমার হাজবেন্ড, ছেলে, তারাও কিন্তু যে আসলে দেখা যায় পাঙাশ মাছটা কিন্তু অনেক মজার মাছ, যদিও সেটা নদীর হয় তাহলে। আর যাই হোক, যার যেমন সামর্থ্য অনুযায়ী সেই সেটাই খাবে। তো এই আর কি, আসলে যে যেরকম তৃপ্তি করে খেতে পারে সেটাই তার কাছে ভালো লাগে, এটাই হচ্ছে আসল কথা। তো এই তো আর কি বলবো, অনেক তো বকবক করলাম এতক্ষণ। আর এইমাত্র বাহির থেকে ঘুরে আসলাম, তো ভাবলাম ভিডিও তো দিব, এখানে তো আর এডিট করার কোনো কাজ নেই, দেখি কতটুকু ভিডিও আছে। তো দেখলাম যা আছে বেশ ভালোই। তো এরপরে আর কি একটু বকর বকর করতেছি এই আর কি। তো যাই হোক, ভিডিওর কিন্তু প্রায় শেষ পর্যায়ে চলে আসছি, আর আপনারা দেখতে থাকুন। আসলে ভালো না লাগলে মিউট করে রাখবেন, কিন্তু দেখে নেবেন, এই এতটুকুই আর কি বলার ছিল। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আর অবশ্যই আবারও বলছি, ভিডিওটা কিন্তু পুরোটা শেষ করে যাবেন। আমি চলে যাচ্ছি বলে আপনারাও বিদায় নিয়ে চলে যাবেন না, মোর কথাটা মনে থাকে যেন। আচ্ছা ঠিক আছে, আপনি এটা আপনাদের ইচ্ছা, ভালো লাগলে দেখেন, না লাগলে নাই। তো যদিও আমি এগুলো আসলে বলি না ভিডিওতে যে সম্পূর্ণ দেখবেন বা এটা করবেন ওটা করবেন, এগুলো আমার কাছে একদম ভালো লাগে না বলতে, তাও জানি না কেন বললাম। ও আচ্ছা, বলেছি এই কারণে যে ভাবলাম কি বলবো কি বলবো,
তো এই আর কি। ঠিক আছে, ভালো থাকেন আপনারা সবাই। আর যেহেতু ছেলের পরীক্ষা, আমিও এখন ছেলেকে পড়তে বসাবো। এখন মাত্র বাহির থেকে আসলাম। আর মাছের মাথাটা কত সুন্দর করে কেটে নিচ্ছিল। আর এমনিতে এইসব মাছের মাথা কাটা আমাদের পক্ষে মেয়েদের অনেক কঠিন, আর ওনারা যেহেতু মাছ কাটে সবসময়, তারা আসলে ভালো বোঝে। তো এখন মাথাটা কি দিয়ে কাটবে, তো আমার কাছে আসলে পুঁতা চেয়েছিল, পাটা পুঁতায় যে আমরা মশলা বাটি, তো ওই পুঁতে দিয়ে আর কি মাছের মাথায় টাক দিয়ে তারপরে আর কি মাছটা কেটে নিয়েছিল।